হাসপাতালে নিয়ে যায় পুলিশ, এই হাসপাতালে থেকে দেখে
নাম কি মেয়েটার? মুসলিম না হিন্দু? এই তো বলা যায় না।
নাম তো জানি
তার চাল চালন তো মানে মুসলমান তো মনে হয় না, পর্দা নাই।
না, সবই স্টাইল স্টাইল হয়ে গেছে, বুঝলেন না?
নিশ্চয়ই ইহুদি খ্রিস্টানের চাল চলন সব।
কিছুই করার নাই।
ইমান, রোজা, নামাজ, হজ, যাকাত ফরজ, তেমনি
শুধু দর্শক,
এই যে শ্যামা
পর্দা, জিহাদ ফরজ।
রাজধানী ঢাকায় দেওয়াল পত্রিকা আজকে সোমবার
পূজা আসছে, দেখছেন? শ্যামা পূজা আপনি নাম
জামাত ইসলাম পূজা মন্দির যেই কইতেছে, মানে তারা তারাও গ্রহণ করে, আল্লাহর তবে একটা গ্রহণ করতে না।
এবং বিশে অক্টোবর, সোমবার বিশে অক্টোবর ভোরের দর্পণ। আমরা দেখতে পাচ্ছি প্রথম পাতায় ছেপেছে জুলাই জাতীয় সনদে সই করল গণফোরাম।
মাসুমার নিয়ে এলো করে কি দেখি
গণফোরাম জুলাই জাতীয় সনদে সই করল। হ্যাঁ, চব্বিশ ঘন্টা পর নিভল আগুন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আরও বিশেষ করে এই যে
গণমাধ্যম কর্মী,
হ্যাঁ আজকের আজকের প্রথম পাতায় দৈনিক কর্তা, হ্যাঁ গণমাধ্যম কর্মী রাজধানীতে লাশ উদ্ধার, রাজধানীতে নারী গণমাধ্যম কর্মীর লাশ উদ্ধার।
গণমাধ্যম কর্মী
এই হলো আজকের।
আইসে কাইছে আসতেছিল বিনা পর্দায় চুল মেলা দিয়া আইসে কাছেন দি। এই যে এই যে এই যে বাপ মা আছে, বড় খবর হয়েছে
শুধু দর্শক শুধু দর্শক শুধু দর্শক আমরা দেখতে পাচ্ছি আরও দেওয়াল পত্রিকায় আজকে অনেক খবর ছাপা হয়েছে।
হিমাগারে
দৈনিক জনতায় আমরা দেখতে পাচ্ছি প্রথম পাতায় ছাপা হয়েছে শাহজালাল কার্গো এলাকা পরিদর্শন উপদেষ্টা সহ ব্যবসায়ী নেতারা। শাহজালালের কার্গো এলাকা পরিদর্শন উপদেষ্টা সহ ব্যবসায়ীরা।
একটা মাদ্রাসার নাম রাখছে ইউনাইটেড মডেল, ইংরেজি, বাংলার নাম নাই।
আরও দেখতে পাচ্ছি জল ও স্থল সীমান্ত সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় নিরাপত্তা জোরদার আমরা দেখতে পাচ্ছি।
আল্লাহ তো বান্দার মাতৃভাষা তো জানতে, আল্লাহর কাছে একটা ভাষায় কীর্তন হয়েছে, তাওরাত, জবুর, ইনজিল সব নবী এক ভাষায় আসছে না, দশটা নবীর ভাষায় আসছে।
এবং সেই সাথে পুলিশ, শিক্ষক ও মুখোমুখি অবস্থান বিক্ষোভ।
এরা কি মাদ্রাসা শিখবে? ইংরেজি বা ইংরেজি না সব বিদেশি ভাষায়, ইউনাইটেড মডেল মাদ্রাসা।
আমরা আরও দেখতে পাচ্ছি বিএইচবিএফসির সেবা পক্ষের উদ্বোধন, ডেঙ্গুতে একজনের মৃত্যু, হাসপাতালে নয়শো পঞ্চাশ রোগী।
যা মানুষের অর্থ বোঝে না। তারা আল্লাহ নবীকে ভালো শুদ্ধভাবে আরবি, তুই এতই ভালো আসছে কথা আরবিতে বল
ইংলিশ বাংলা যেটা মিক্স করা নাকি ভাই?
এবং রাজধানীতে নারী
না। আমাদের নামধারী হুজুরেরা করে কি জানেন, জুম্মার দিন খুদ্া দেয় আরবিতে, মানুষ কিচ্ছু বোঝে না।
সংবাদকর্মীর মরদেহ উদ্ধার রাজধানীর শেরেবাংলা নগরে একটি বাসা থেকে।
আল্লাহ আরবি শুদ্ধ আরবিতে, আল্লাহর যদি মাতৃভাষায় তুমি কি এত নবীকে ভালো কথা আরবিতে বল কি আমাকে বল না এদিকে, আমি বলবো বাবা চলে বলে হু are you, বলে হু আর তোর বাপ।
আরও দেখতে পাচ্ছি পুরান ঢাকায় জবি ছাত্রদল নেতাকে হত্যা। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি শাপলা নিয়ে শক্ত অবস্থান, চাপিয়ে দেওয়া প্রতীক নেবে না এনসিপি, শাপলা প্রতীক দেওয়া সম্ভব নয় ইসি।
আমার দেশে ইমাম করলে আজ যাওয়া বিভাগ শুদ্ধ অর্থে মুরব্বীরা আদেশ উপদেশ নীতি, বর্তমান অতীত চলমান ঘটনা নিয়ে আলোচনা বলেন।
অবশেষে জুলাই জাতীয় সনদে সই করল গণফোরাম।
এই তো আদেশ উপদেশ নীতি, আল্লাহ নবী কি বলছে, আল্লাহ কি বলছে, ভবিষ্যতে কি হবে, অতীতে কি হয়েছে, এগুলো আলোচনা করা।
পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি দুটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি পেল বিএনপি। আমরা দেখতে পাচ্ছি
না অত না, আমাকে শুদ্ধই বলছে বাংলায়।
বয়ান দেয় খুতবার বিশ্লেষণ
সেই সাথে আমরা
না না, ওইটাই আপনাকে আমি বললাম না,
দেখতে পাচ্ছি আজ থেকে আমরণ অনশনে ঘোষণা, পাঁচ শতাংশ বাড়ি ভাড়া আদেশ প্রত্যাখ্যান।
আরবিতে বলা আমি বুঝি, আমাকে বুঝতে হবে, না বুঝতে কাম হইতে হবে।
আরবির পাশাপাশি বাংলায় কোয়া লাগে অর্থ
হ্যাঁ,
খুতবার আগে বয়ান করে না মসজিদে
কয়ে তারপরে বাংলা
আমার খুতবাটাই বাংলায় বলতে
বয়ান করে খুতবার যে বিষয়বস্তুটা ওই উপলক্ষে ওই বয়ানটা করে আগে বাংলায় বয়ান করে তর্জমা করে
আমরা আরও দেখতে পাচ্ছি শ্রম সহযোগিতা নবায়নে বাংলাদেশের সঙ্গে নতুন চুক্তি করবে কুয়েত।
ব্যাখ্যা করে খুতবার আগে যে বয়ানটা দেয় মূলত আজকে কোন খুতবা মাসের চাঁদের এনে সব বিশ্লেষণ করে খুতবা দেয়। খুতবার আগে বয়ান করে
জুলাই সনদ।
যে ওয়াজ করে
শুধু আরবি কয়ে তো লাভ নাই, অনেকে।
গণভরণ করে।
এই ছিল আজকের রাজধানী ঢাকার দেওয়াল পত্রিকার বিশেষ বিশেষ শিরোনামগুলো আমি দেখিয়ে গেলাম।
দেখা যায় ইতিহাস, যে দলের মধ্যে দেশ স্বাধীন হয় সে দল থাকে না। না মুসলিম লীগ আছে নাই, আওয়ামী লীগ এতদিন ছিল, এটা আমাদের ভুলের জন্য। আওয়ামী লীগ যে দেশ স্বাধীন করে সে দেশ থাকে না, দল থাকে না, ধ্বংস হয়ে যায়। কায়দামের জন্য পাকিস্তানরা ভাগ হয়েছে, কায়দামের ভুলের জন্য।
বাংলা এই বাংলাদেশ কতজনের শাসন করছে তাদের নামগন্ধ আছে।